সুরা রহমান রহিম আল্লাহ তালার নামে এটি একটি সুরা আমি নাজিল করেছি এবং আমি এতে বর্ণিত বিধানসমূহ সমূহ ফরস করেছি আমি এতে পরিষ্কার করে আমার আয়াতসমূহ নাজিল করেছি যাতে করে তোমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারো এই বিধানসমূহের একটি হচ্ছে ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ সংক্রান্ত বিধানটি এদের ব্যাপারে আদেশ হচ্ছে তাদের প্রত্যেককে তোমরা একষট্টি করে বেত্যাঘাত করবে আল্লাহ দিনের আদেশ প্রয়োগের ব্যাপারে ওদের প্রতি কোন রকম দয়া তোমাদের না আসে যদি আল্লাহ ও এনে তাহলে মোমেনদের একটি দল যেন তাদের আল্লাহর হুকুম হচ্ছে ব্যভিচারী পুরুষ কেবলমাত্র ব্যভিচারিণী মহিলাকে বিয়ে করবে কিংবা বিয়ে করবে কোন মশ্রেক নারীকে ব্যভিচারিণী মহিলা কেবলমাত্র ব্যভিচারিক পুরুষকে বিয়ে করবে কিংবা বিয়ে করবে কোন মশ্রে পুরুষকে সাধারণ মোমেন্টের জন্য এই বিয়েকে হারাম করা হয়েছে অপরদিকে যারা খামাখা নারীদের উপর ব্যবচারের অপবাদ আরোপ করবে এবং এর সপক্ষে চারজন সাক্ষী হাজির করতে পারবে না তাদের আশিটি বেত্রাঘাত করবে এবং ভবিষ্যতে আর কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না কেননা এরা হচ্ছে নিকৃষ্ট গুণাকার অবশ্য যেসব ব্যক্তি এ অন্যায়ের পর তওবা করে এবং নিজেদের সূত্রে নেয় তাদের কথা আলাদা আল্লাহ তালা অবশ্যই ক্ষমাশীল ও বড় দয়ালু আর যারা নিজেদের স্ত্রীদের উপর ব্যভিচারের অপবাদ আরোপ করে অথচ নিজেরা ছাড়া তাদের কাছে অপবাদের পক্ষে অন্য কোন সাক্ষ্য মজুদ থাকে না তবে এটাই তাদের সাক্ষ্য যে তারা আল্লাহ নামে চারবার শপথ করে বলবে অবশ্যই এ অভিযোগের ব্যাপারে সে সত্যবাদী এরপর পঞ্চমবার শপথ করার সময় বলবে মিথ্যাবাদীর ওপর যেন আল্লাহ তালার গজব নাজিল হয় কোন স্ত্রীর ওপর থেকেও এভাবে আনিত অভিযোগের শাস্তি রহিত করা হবে যদি সেও চারবার আল্লাহর নামে কসম করে বলে এ পুরুষ ব্যক্তিটি হচ্ছে আসলেই মিথ্যাবাদী অতপর সেও পঞ্চমবার শপথ করার সময় বলবে সে অভিযোগকারী ব্যক্তিটি সত্যবাদী হলে তার অভিযুক্তের ওপরও আল্লাহর অভিশাপ নেমে আসুক হে মোমেনরা যদি তোমাদের উপর আল্লাহ তালার অনুগ্রহ ও তার দয়া না থাকত তাহলে তোমরা এসব নীতিমালা থেকে মাহরুম থেকে যেতে অবশ্যই আল্লাহ তালা হচ্ছেন মহান তওবা গ্রহণকারী এবং প্রবল প্রজ্ঞাময় যারা এই নবী পরিবার সম্পর্কে মিথ্যা অপবাদ নিয়ে এসেছে তারা তো ছিল তোমাদের একটি ক্ষুদ্র দল এই বিষয়টি তোমরা তোমাদের জন্য খারাপ দেব না বরং তা হবে তোমাদের জন্য একান্ত কর এদের মধ্যে প্রতিটি ব্যক্তি যে যতটুকু গোনা করেছে সে ততটুকুই তার ফল পাবে আর তাদের মধ্যে যে সবচেয়ে বেশি এ কাজে গ্রহণ করেছে তার জন্য আজাবও বেশি রয়েছে যদি এই মিথ্যা ঘটনাটি শোনার পর মোমেন পুরুষ ও মোমেন নারীরা নিজেদের ব্যাপারে একটা ভালো ধারণা পোষণ করত কত ভালো হতো যদি তারা এ কথা বলত এটা হচ্ছে এক নির্জলা অপবাদ মাত্র যারা অপবাদ রটালো, তারাই বা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী হাজির করল না যেহেতু তারা প্রয়োজনীয় চারজন সাক্ষী হাজির করতে পারেনি তাই আল্লাহ তালার আইনের কাছে তারাই হচ্ছে হে যদি দুনিয়া ও আখেরাতে তোমাদের উপর আল্লাহ তালা দয়া ও অনুগ্রহ না থাকত তাহলে একজন পত্নীর যে বিষয়টি তোমরা চর্চা করছিলে তার জন্য একটি বড় ধরনের আজাব এসে তোমাদের স্পর্শ করত তোমরা এই মিথ্যাকে নিজেদের মুখে মুখে প্রচার করছিলে নিজেদের মুখ দিয়ে এমন সব কথা বলে যাচ্ছিল যে ব্যাপারে তোমাদের কোনো কিছু জানা ছিল না তোমরা একে একটি বিষয় মনে কিন্তু আল্লাহ তালার কাছে একটি গুরুতর বিষয় তোমরা যখন ব্যাপারটা শুনলে তখন সাথে সাথে কেন বললে না আমাদের এটা মোটেই সাজে না যে আমরা এই ব্যাপারে কোনো কথা বলব আল্লাহ তালা অনেক পবিত্র অনেক মহান সত্যি এ ছিল এক গুরুতর অপবাদ আল্লাহ তালা। তোমাদের উপদেশ দিচ্ছেন তোমরা যদি সত্যি মোমেন হও তাহলে কখনো এরূপ আচরণের পুনরাবৃত্তি করো না আল্লাহ তার আয়াতসমূহ স্পষ্ট করে তোমাদের সামনে বিবৃত করেন এবং আল্লাহ সবকিছু জানেন তিনি বিজ্ঞ কুশলী যারা মোমেনদের মাঝে নিচে অপবাদ রটনা করে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখেরাতে মর্মন্তুত শাস্তি আল্লাহ তালা সবকিছু জানেন তোমরা কিছুই জানো না হে মোমেনরা যদি তোমাদের উপর আল্লাহ দয়া ও অনুগ্রহ না থাকত তাহলে একটা বড় ধরনের বিপর্যয় ঘটে যেত অবশ্যই আল্লাহ বড়ই দয়ালু ও প্রবণ হে মানুষ তোমরা যারা ইমান এনেছো তারা কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না তোমাদের মধ্যে যে কেউই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে যেন জেনে রাখে সে অভিশপ্ত তো তাকে অশ্লীলতা ও মন্দ কাজেরই আদেশ দেবে যদি তোমাদের ওপর আল্লাহ তালা দয়া ও অনুগ্রহ না থাকত তাহলে তোমাদের মধ্যে কেউই কখনো পাক পবিত্র হতে পারত না কিন্তু আল্লাহ তালা যাকে চান তাকে পবিত্র করেন এবং আল্লাহ তালা সব কিছু শোনেন তিনি সব কিছু জানেন তোমাদের মধ্যে যারা দিনই মর্যাদা ও পার্থিব ঐশ্বর্যের অধিকারী তারা যেন কখনো এবর্মে বর্মে শপথ না করে যে তারা তাদের গরিব আত্মীয় স্বজন অভাবগ্রস্ত এবং যারা আল্লাহ তারা রাস্তায় হিজরত করেছে তাদের রকম সাহায্য করবে না বরং তাদের উচিত তারা যেন তাদের ক্ষমা করে দেয় এবং তাদের দোষ ত্রুটি উপেক্ষা করে তুমি কি এটা চাও না আল্লাহ তারা তোমাদের গুণা মাফ করে দিন আল্লাহ আল্লাহতলা ক্ষমাশীল ও পরম দয়ালু যারা সতী সাধ্যী নারীদের প্রতি ব্যবিচারের অপবাদ আরোপ করে যারা এ অপবাদের ব্যাপারে কোনো খবরই রাখে না সর্বোপরি যারা ইমানদার তাদের প্রতি অপবাদ আরোপকারী এসব মানুষদের জন্য দুনিয়া ও আখেরাতের উভয় স্থানে অভিশাপ দেয়া হয়েছে উপরন্তু তাদের জন্য রয়েছে কঠোর আজাব সেদিন তাদের কৃতকর্ম সম্বন্ধে স্বয়ং তাদের জীবাসমূহ তাদের হাতগুলো ও তাদের পাগুলো তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে সেদিন আল্লাহ তালা তাদের যথার্থ প্রাপ্য পুরোপুরি আদায় করে দেবেন এবং তারা জেনে নেবে আল্লাহ তালাই হচ্ছেন সুস্পষ্ট সত্য জেনে দেখো নষ্ট নারীরা হচ্ছে নষ্ট পুরুষদের জন্যে নষ্ট পুরুষরা হচ্ছে নষ্ট নারীদের জন্য আবার ভালো নারীরা হচ্ছে ভালো পুরুষদের জন্যে ভালো পুরুষরা হচ্ছে ভালো নারীদের জন্যে মুনাফেক লোকেরা এই ভালো মানুষগুলো সম্পর্কে যা কিছু বলে তারা তা থেকে পাক পবিত্র আখেরাতে এদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রেজেক হে ইমানদার ব্যক্তিরা তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে সে ঘরের লোকদের অনুমতি না নিয়ে ও তাদের প্রতি সালাম না করে কখনো প্রবেশ করো না নৈতিকতা ও শালীনতার দিক থেকে এটা তোমাদের জন্য উত্তম পন্থা আল্লাহ তোমাদের এসব বলে দিচ্ছেন যাতে করে তোমরা কথাগুলো মনে রাখতে পারো ঘরের দরজায় গিয়ে যদি তোমরা কাউকে সেখানে না পাও তাহলে সেখানে প্রবেশ করো না যতক্ষণ না তোমাদের ঘরে ঢোকার অনুমতি দেওয়া হবে যদি কোনো অসুবিধার কথা জানিয়ে তোমাদের বলা হয় তোমরা ফিরে যাও তাহলে এমতাবস্থায় তোমরা অবশ্যই বিনা দ্বিধায় ফিরে যাবে এটা তোমাদের জন্য সব দিক থেকে উত্তম তোমরা যখন যা কিছু করো আল্লাহ তালা সে সম্পর্কে সবিশেষ অবহিত থাকেন তবে যেসব ঘরে কেউ বসবাস করে না যেখানে তোমাদের কোনো মাল সামানা রয়েছে তেমন কোনো ঘরে প্রবেশে তোমাদের কোনো পাপ নেই কেননা আল্লাহ তালা জানেন যা কিছু তোমরা প্রকাশ করো আবার যা কিছু তোমরা গোপন করো তাও তিনি জানেন নবী তুমি মোমেন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি নিম্নগামী ও সংযত করে রাখে এবং তাদের লজ্জাস্থান স্থানসমূহকে হেফাজত করে এটাই হচ্ছে তাদের জন্য উত্তম পন্থা কেননা তারা নিজেদের চোখ ও লজ্জা স্থান দিয়ে যা করে আল্লাহ তালা সে সম্পর্কে পূর্ণাঙ্গভাবে অবহিত রয়েছেন হেন একইভাবে তুমি মোমেন নারীদেরও বলো তারা যেন তাদের দৃষ্টি নিম্নগামী করে রাখে এবং নিজেদের সমূহের হেফাজত করে তারা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন করে না বেড়ায় তবে তার শরীরের যে অংশ এমনি খোলা থাকে সেসব অংশের কথা আলাদা তারা যেন তাদের মাথার কাপড় দ্বারা আবৃত করে রাখে তারা যেন তাদের স্বামী তাদের পিতা তাদের শ্বশুর তাদের ছেলে তাদের স্বামীর আগের ঘরের ছেলে তাদের ভাই তাদের ভাইয়ের ছেলে তাদের বোনের ছেলে তাদের সচরাচর মেলামেশার মহিলা নিজেদের অধিকারভুক্ত সেবিকা দাসী নিজেদের অধীনস্থ এমন পুরুষ যাদের মহিলাদের কাছ থেকে কোনো কিছুই কামনা করার নেই কিংবা এমন শিশু যারা এখনো মহিলাদের গোপন অঙ্গ সম্পর্কে কিছুই জানে না এসব মানুষ ছাড়া তারা যেন অন্য কারো সামনে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে চলার সময় জমিনের উপর তারা যেন এমন ভাবে নিজেদের পা না রাখে যে সৌন্দর্য তারা গোপন করে রেখেছিল তা পায়ের আওয়াজে লোকদের কাছে জানাজানি হয়ে যায় হে ইমানদার ব্যক্তিরা ত্রুটি বিচ্যুতির জন্য তোমরা সবাই আল্লাহ দরবারে তবা করো আশা করা যায় তোমরা নাজার পেয়ে যাবে তোমাদের মধ্যে যাদের স্ত্রী নেই তোমরা তাদের বিয়ের ব্যবস্থা করো একইভাবে তোমাদের দাস দাসীদের মধ্যে যারা ভালো মানুষ তাদেরও বিয়ে স্বাদীর ব্যবস্থা করো যদি তারা অভাবী ও দুশ্চিন্তাগ্রস্ত হয় তাহলে আল্লাহ তালা অচিরেই তার অনুগ্রহ দিয়ে তাদের অভাব মুক্ত করে দেবেন তালা প্রাচুর্যময় ও সর্বজ্ঞ যাদের বিয়ে করে ব্যয়ভার বহন করার সামর্থ্য নেই আল্লাহ তারা তাদের নিজ অনুগ্রহে অভাব মুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের ভেতর যারা মুক্তির কোন অগ্রিম লিখিত চুক্তি লিখিয়ে নিতে চায় তোমরা তাদের তা লিখে দাও যদি তোমরা তাদের এ চুক্তির মধ্যে কোনো ভালো সম্ভাবনা বুঝতে পারো তাহলে আল্লাহ তারা তোমাদের যে সম্পদ দান করেছেন তা থেকে তাদের মুক্তির সময় মুক্ত হস্তে দান করবে তোমাদের অধীনস্থ দাসীদের যারা সতী সাধী থাকতে চায় নিচক পার্থ না। যদি তোমাদের কেউ তাদের এ ব্যাপারে তাহলে তারা যেন আল্লাহ করে কারণ তাদের এ বাধ্য করার পরেও তবাকারীদের প্রতি আল্লাহ তালা হামেশাই ক্ষমাশীল ও পরম দয়ালু হে মুভমেন্টরা আমি তোমাদের কাছে সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি আরও উদাহরণ হিসেবে পেশ করেছি তোমাদের আগের মানুষদের ঘটনাগুলো পরিষ্কার লোকদের জন্য তা ছিল শিক্ষণীয় উপদেশ আল্লাহ হচ্ছেন আসমান সমূহ ও জমিনের নূর নূরের উদাহরণ হচ্ছে তা যেমন একটি তাকের মতো। তাকে একটি প্রদীপ রাখা আছে প্রদীপটি আবার স্থাপন করা হয়েছে স্বচ্ছ একটি কাঁচের আবরণের ভেতর কাঁচের আবরণটি হচ্ছে উজ্জ্বল একটি তারার মতো তা প্রজ্বলিত করা হয় পবিত্র জৈতুন গাছ মিশ্রিত তেল দ্বারা যা শুধু পূর্ব দিকের সূর্যের আলো থেকেই আলোকপ্রাপ্ত নয় পশ্চিম দিকের সূর্যের নয় বরং এটি সব সময় প্রজ্বলিত থাকে আবার এর তেল এত পরিষ্কার দেখলে মনে হয় তা বুঝে নিজে নিজেই জ্বলে উঠবে যদি আগুন তাকে ততক্ষণে স্পর্শ না করে থাকে আর যদি আগুন স্পর্শ করেই ফেলে তাহলে তা হবে নূরের উপর নূর আল্লাহ তার অদৃশ্য নূরের দিকে যাকে চান তাকে হেদায়ত দান করেন আল্লাহ এভাবে মানুষদের বোঝানোর নানা উপমা পেশ করে থাকেন আল্লাহ প্রত্যেক বিষয় সম্পর্কে অবগত আছেন এসব ব্যক্তিদের সে ঘরসমূহে পাওয়া যাবে যার মধ্যে আল্লাহ তালার সম্মান মর্যাদা উন্নীত করা এবং তাতে তার নিজের পবিত্র নাম স্মরণ করার জন্যে সবাইকে আদেশ দিয়েছেন সেসব জায়গাসমূহে সকাল সন্ধ্যা এরা আল্লাহ তালার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তারা এমন লোক ব্যবসা বাণিজ্য তাদের কখনো আল্লাহ তালা থেকে গাফেল করে দেয় না না বেচাকেরা তাদের আল্লাহ তালা স্মরণ নামাজ প্রতিষ্ঠা ও জাকাত আদায় করা থেকে গাফেল রাখতে পারে তারা সেদিনকে ভয় করে যেদিন তাদের অন্তর ও দৃষ্টিশক্তি ভীত বৃহবল হয়ে পড়বে যারা নিক কাজ করে আল্লাহ তালা তাদের যথার্থ উত্তম পুরস্কার দেবেন তিনি তার অনুগ্রহে তাদের যা পাওনা তার চাইতে বেশি দান করবেন মূলত আল্লাহ তালা যাকে চান তাকে অপরিমিত রিজিক দান করেন অপরদিকে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তাদের দৈনন্দিন কার্যকলাপ হচ্ছে একটি প্রতারণার মতো যেমন মরুভূমিতে মরিচিকা পিপাসার্ত মানুষ দূরে থেকে তাকে পানি বলে মনে করল পরে যখন সে তার কাছে এলো তখন সেখানে পানির মতো কিছুই সে পেল না এভাবে প্রতারণা ও মরিচিকার জীবন শেষ হয়ে গেলে সে শুধু আল্লাহতালাকেই তার পাশে পাবে অতঃপর তিনি তার পাওনা পূর্ণ মাত্রায় আদায় করে দেবেন নিঃসন্দেহে আল্লাহ ত্বরিত হিসাব গ্রহণে সক্ষম কিংবা তাদের কর্মকাণ্ডের উদাহরণ হচ্ছে একটি অতল সমুদ্রের অভ্যন্তরস্থ গভীর অন্ধকারের মতো অতঃপর তাকে একটি বিশাল আকারের ঢেউ এসে ঢেকে আরো অন্ধকার করে দিল তার উপর আরো একটি ঢেউ এলো তার উপর ছেয়ে গেল কিছু ঘন কালো মেঘ এক অন্ধকারের উপর এলো আর এক অন্ধকার যদি কেউ এ অবস্থায় তার হাত বের করে আধারের কারণে তার তা দেখার কোনো সম্ভাবনা থাকবে না বস্তুত আল্লাহ তালা যার জন্য কোনো আলো বানাননি তার জন্য তো কোথাও থেকে আলো সম্ভাবনা থাকবে না হে মানুষ তুমি কি চিন্তা ভাবনা করে দেখনি, যত সৃষ্টি আসমান সমূহ পৃথিবীতে আছে তারা সবাই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে আর পাখিকুল যারা পাখা বিস্তার করে আকাশে উড়ে চলেছে তারাও এ কাজ করে চলেছে এরা সবাই নিজ নিজ নামাজ ও নিজ নিজ তসবি জেনে নিয়েছে এরা যে যা করছে আল্লাহ তার অবগত রয়েছেন মূলত আসমান ও যাবতীয় সার্বভৌমত্ব একমাত্র আল্লাহরই জন্য সব কিছুকে তার কাছেই ফিরে যেতে হবে তুমি কি এও দেখো না আল্লাহ তালাই এ মেঘমালা সঞ্চালিত করেন অতঃপর তিনি তাকে তার টুকরো সাথে জুড়ে দেন তারপর তাকে স্তরে স্তরে সাজিয়ে রাখেন পুঞ্জীভূত করেন অতপর এক সময় তুমি মেঘের ভেতর থেকে বৃষ্টির দেখবে আরও দেখবে আসমানের শিলা স্তর থেকে তিনি শিলা বর্ষণ করেন এবং যার উপর চান বর্ষণ করেন আবার যাকে চান তাকে তিনি তার আঘাত থেকে অব্যাহতিও দেন মেঘের বিদ্যুৎ ঝলক চোখে ধাঁধা লাগিয়ে দেয় মনে হয় তা বুঝি দৃষ্টিশক্তিকে এক্ষুনি নিষ্প্রভ করে দিয়ে যাবে আল্লাহ তালাই রাত ও দিনের পরিবর্তন ঘটান অবশ্যই অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষদের জন্য এর মাঝে আল্লাহতালার ক্ষুদ্রদের অনেক শিক্ষা রয়েছে আল্লাহ বিচরণশীল প্রতিটি জীবকেই পানি থেকে পয়দা করেছেন অতঃপর তাদের মধ্যে কিছু চলে তার বুকের উপর ভর দিয়ে কিছু চলে দু পায়ের উপর আবার কিছু চলে চার পায়ের উপর ভর করে আল্লাহ তালা যখন যা চান তখন তাই পয়দা করেন অবশ্যই তিনি সব কিছুর উপর ক্ষমতা মান আমি অবশ্যই হৃদায়তের জন্য সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি আর এর মাধ্যমে আল্লাহ আল্লাহতালা যাকে চান তাকে সহজ সরল পথে পরিচালিত করেন যারা মুনাফেক তারা বলে আমরা আল্লাহ তালা ও রসুলের ওপর ইমান এনেছি এবং আমরা তার আনুগত্য করি একটু পরেই তাদের একটি দল আল্লাহ তালা ও তার রসুলের আদেশ থেকে মুখ ফিরিয়ে নেয় বস্তুত ওরা আসলেই মোমেন নয় যখন সত্যি সত্যি ওদের আল্লাহ আল্লাহতালা ও তার রসুলের দিকে আহ্বান করা হয় যাতে করে আল্লাহ রসুলের পক্ষ থেকে তাদের পারস্পরিক বিরোধের মীমাংসা করা যায় তখন তাদের একটি দল পাশ কেটে সরে পড়ে যদি এ বিচার ফসল তাদের সপক্ষে যায় তাহলে তারা একান্ত বিনীতভাবে তার কাছে ছুটে আসে এদের অন্তরে কি কুফরে কোনো ব্যাধি আছে না এরা রসুলের নবুতের ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা এরা কি ভয় করে আল্লাহ তালা ও তার রসুল ওদের প্রতি কোন রকম অবিচার করবেন আসলে তা নয় বরং তারা নিজেরাই হচ্ছে জালেন অপরদিকে ইমানদার লোকদের যখন তাদের পারস্পরিক বিচার ফয়সালার জন্য আল্লাহ ও তার রসুলের দিকে আহ্বান জানানো হয় তখন খুশি মনেই তারা বলে হা আমরা আল্লাহ ও তার রসুলের আদেশ শুনলাম এবং তার যথাযথ মেনেও নিলাম বস্তুত এরাই হচ্ছে সফল কাম ব্যক্তি যারা আল্লাহ তালা ও তার রসুলের আনুগত্য করে আল্লাহ তালাকে ভয় করে এবং তার নফরমানি করা থেকে বেঁচে থাকে তারাই হচ্ছে সফল কাম হে নবী এ মুনাফেক লোকেরা আল্লাহ তালার নামে শক্ত কসম খেয়ে বলে আমরা তোমার এতই অনুগত যে তুমি যদি আদেশ করো তাহলে আমরা ঘরবাড়ি ছেড়ে অবশ্যই তোমার সাথে বেরিয়ে যাব। হে তুমি বলো তোমরা বেশি শপথ করো না তোমাদের আনুগত্য আমার তো জানাই আছে তোমরা যা কিছু করো আল্লাহ তালা তা ভালো করেই জানেন হে নবী তুমি এদের আরো বলো তোমরা আল্লাহ আল্লাহতালার আনুগত্য করো আনুগত্য করো আল্লাহ রসুলের হ্যাঁ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো আল্লাহ তালা দিন পৌঁছানোর যে দায়িত্ব তার উপর দেয়া হয়েছে তার জন্য সে দায়ী অপরদিকে আনুগত্যের যে দায়িত্ব তোমাদের উপর দেয়া হয়েছে তার জন্য তোমরা দায়ী যদি তোমরা তার কথা মতো চলো তাহলে তোমরা সঠিক পথ পাবে এটা সুলের কাজ হচ্ছে আল্লাহ তালার কথাগুলো ঠিক ঠিক মতো পৌঁছে দেয়া তোমাদের মধ্যে যারা আল্লাহ উপর ইমান আনে এবং সে অনুযায়ী নেক কাজ করে তাদের সাথে আল্লাহ তালা ওয়াদা করেছেন তিনি জমিনে তাদের অবশ্যই খেলাফত দান করবেন যেমনি ভাবে তিনি তাদের আগের লোকদের খেলাফত দান করেছিলেন সর্বোপরি যে জীবন বিধান তিনি তাদের জন্য পছন্দ করেছেন তাও তাদের জন্য সমাজে ও রাষ্ট্রে সুদৃঢ় করে দেবেন তাদের ভয়ের অবস্থাকে নিরাপত্তা ও শান্তিতে বদলে দেবেন তবে এজন্য শর্ত হচ্ছে তারা শুধু আমারই গোলামি করবে আমার সাথে কাউকে শরিক করবে না এর পরেও যে এবং যারা তার নিয়ামতের নাফরমানি করবে তারাই গুণাকার বলে পরিগণিত হবে হে মুসলমানরা তোমরা নামাজ প্রতিষ্ঠা করো জাকাত দাও রসুলের আনুগত্য করো আশা করা যায় তোমাদের উপর দয়া ও অনুগ্রহ করা হবে কাফিরদের ব্যাপারে কখনো একথা ভেব না যে তারা জমিনে আমাকে অক্ষম করে দেবে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম আর কত নিকৃষ্ট এই ঠিকানা হে মানুষ তোমরা যারা ইমান এনেছ মনে রেখো তোমাদের অধিকারভুক্ত এবং তোমাদের মধ্যে থেকে যারা এখনো হয়নি তারা যেন তিনটি সময়ে তোমাদের কাছে আসার জন্য সময়গুলো হচ্ছে ফজর চেয়ে সে নামাজের আগে দুপুরে যখন তোমরা কিছুটা আরাম করার জন্য নিজেদের পরিধেয় বস্ত্র শিথিল করো এবং এশার নামাজের পর মূলত এ তিনটি সময় হচ্ছে তোমাদের পর্দা অবলম্বনের সময় এগুলো ছাড়া অন্য সময় আসা যাওয়ার ব্যাপারে তোমাদের উপর কোন দোষ নেই না এতে তাদের জন্য কোন রকম দোষ আছে কেন না তোমরা তো প্রায়ই একে অপরের কাছে যাতায়াত করে থাকো আল্লাহতালা এভাবেই নিজের নির্দেশগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করেন বস্তুত আল্লাহতালা মহাজ্ঞানী তিনি প্রবল প্রজ্ঞা তোমাদের নিজেদের সন্তানরাও যখন বয়প্রাপ্ত হয়ে যায় তখন তারা যেন তোমাদের কামরায় প্রবেশের আগে সেভাবেই অনুমতি নেয় যেমনি তাদের আগে বড়রা অনুমতি নিত আল্লাহ তারা এভাবেই তার আদেশ্যমূহ তোমাদের কাছে খুলে খুলে বর্ণনা করেন আল্লাহ তারা সব কিছু জানেন তিনি পরম কুশলী বৃদ্ধা নারী যাদের এখন আর কারো বিয়ের বন্ধনে আসার আশা নেই নেই তাদের দোষ ওপর যদি তারা তাদের শরীর থেকে অতিরিক্ত কাপড় খুলে রাখে তবে সত্য হচ্ছে তারা সৌন্দর্য প্রদর্শনকারী হবে না অবশ্য এ অতিরিক্ত কাপড় খোলা থেকেও যদি তারা বিরত থাকতে পারে তা তাদের জন্য ভালো আল্লাহ তালা সবকিছু শোনেন আল্লাহ সবকিছু জানেন যে ব্যক্তি অন্ধ তার নেই। যে পঙ্গু তার জন্য যে ব্যক্তি অসুস্থ তার উপরও কোন বাধ্যবাধকতা নেই এবং তোমাদের নিজেদের উপরও কোন দোষ নেই যদি তোমরা তোমাদের নিজেদের ঘর থেকে কিছু খেয়ে নাও একইভাবে এটাও তোমাদের জন্য দূষণীয় হবে না যদি তোমরা তোমাদের পিতা পিতামহের ঘরে মায়েদের ঘরে ভাইদের ঘরে বোনদের ঘরে চাচাদের ঘরে ফুপুদের ঘরে মামাদের ঘরে খালাদের ঘরে এমন সব ঘরে যার চাবি তোমাদের অধিকারে রয়েছে কিংবা তোমাদের বন্ধুদের ঘরে কিছু খাও অতঃপর এতেও কোনো নেই যে এসব জায়গায় তোমরা সবাই একত্রে খাবে কিংবা আলাদা আলাদা খাবে তবে যখনই এসব ঘরে প্রবেশ করবে তখন একে অপরের প্রতি সালাম করবে এটা হচ্ছে আল্লাহর কাছ থেকে তাঁরই নির্ধারিত কল্যাণময় এক পবিত্র অভিবাদন এভাবেই আল্লাহতালা তোমাদের জন্য তার আয়াত সমূহ বিষদ বর্ণনা করেন যাতে করে তোমরা বুঝতে পারো খাঁটি ইমানদার ব্যক্তিত্ব হচ্ছে তারা যারা তালা ও তার রসুলের উপর ইমান আনে কখনো যদি তারা কোনো সমষ্টিগত ব্যাপারে তার সাথে একত্রিত হয় তাহলে যতক্ষণ তারা তার কাছ থেকে অনুমতি চাইবে না ততক্ষণ তারা সেখান থেকে কেউ সরে যাবে না হে নবী যারা আল্লাহ তালা ও তার রসুলের উপর বিশ্বাস করে যদি তারা কখনো তাদের নিজেদের কোনো কাজে বাইরে যাবার জন্য তোমার কাছে অনুমতি চায় তাহলে তুমি যাকে ইচ্ছা তাকে অনুমতি দিও এবং আল্লাহ আল্লাহতালার কাছে এদের গুণা মাফের জন্য দোয়া করো অবশ্যই আল্লাহ তালা ক্ষমাশীল ও পরম দয়ালু হে মুসলমানরা যখন নবী তোমাদের ডাকে তখন তার ডাককে পারস্পরিক ডাকের মতো মনে করো না আল্লাহতালা সেসব লোকদের ভালো করেই জানেন যারা নিজেদের আড়াল করে নবীর সামনে থেকে নানা অজুহাতে সরে যায় সুতরাং যারা তার আদেশের বিরুদ্ধে আচরণ করে তাদের এ ব্যাপারে ভয় করা উচিত তাদের ওপর পড়বে কিংবা আচরণের জন্য কঠিন আজাব এসে তাদের গ্রাস করে নেবে এ মানুষ তোমরা জেনে রেখো আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই তালার জন্য নিবেদিত তোমরা যে অবস্থার ওপর আছো আল্লাহ তালা ভালো করেই জানেন যেদিন মানুষ সবাই তার দিকেই প্রত্যাবর্তিত হবে সেদিন তিনি তাদের সব কিছুই জানিয়ে দেবেন যা কিছু তারা দুনিয়ায় করত আল্লাহ তালা সব বিষয়ই ওয়াকে ভাল